ও রে টাইগার, কিছু না, হ্যাঁ তুমি চুপ করে পালাতে হবে এখান থেকে, পালাতে হবে। এই লাগিয়ে দিয়েছি। বন্ধু আবার আবার ম্যাপ পাল্টাচ্ছে। তো বন্ধু আমার চেয়ারম্যান চলে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন আমার চেয়ারম্যান লেখা আসছে। তো এখন বাস টার্মিনাল যাবো। আমার খাওয়া হয়ে গেছে, ব্রেক। ওই বন্ধ করে দিই। ওস্তাদ দাদা ব্রেক বা ব্রেক বা ব্রেক বা। এই রাতের 12টা বাজে, এই রাতের 12:30 বাজে, এত গাড়ি কেন? স্যার ব্রেক। ওই আমি গাড়ি চালাচ্ছি। হ্যাঁ স্যার ব্রেক ব্রেক ব্রেক। এখানে সামনে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে। আপনি ডানে যাবেন, ডানের দিকে তো দিয়ে রাখেন। এখানে এখন দোকান আগে ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, লাগিয়ে দেবো ওকে। এখান থেকে ওভারটেক দেবো। বাস টার্মিনাল কোথায়? ওর সামনে আমরা টান দিয়ে চলে যাই বাস টার্মিনালে। বেশি দূরে নেই, সামনে আছে। কত বড় গাড়ি দেখতে পাচ্ছ? গাড়ি এত কেন? রাতের 12টা বাজে না, গাড়ি কমে যায়। গাড়ির সমস্যা হচ্ছে এখানে। এখন দেখি তো, না এখন কমে গেছে আবার। এবার গাড়ির রাস্তায় সব গাড়ি কমে গেছে। এখান থেকে ঘুরে যাই। ও ভাই, তো বন্ধুরা অ্যাক্সিডেন্ট হয়ে গেল কিন্তু। তো আমি গাড়িটা খেয়াল করিনি, খুব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। টাইগার কিন্তু ব্যথা পেয়েছে। তো আমরা যাত্রাটি আর কন্টিনিউ করতে পারছি না। তো কারণটি হচ্ছে আজকে আমি অন্য একটি বাসায় ভিডিও বানাচ্ছি, এ কারণে আমি অন্যদিকে ধ্যান দেওয়ার সময় এই অ্যাক্সিডেন্টটি হলো। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।